আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এটি একটি পানির ফোয়ারা, ছাদের উপরে গোসলের ব্যবস্থা করেছে এলাকার ধনাঢ্য ব্যক্তি। মানুষ টাকা পয়সা হইলে কত কিছু করে, অথচ আল্লাহর গোলামি করতে তাদের কত বাধা বিপত্তি। নামাজে দাঁড়াইতে একটু সময় নেই, এখানে বসে সময় পার করে গোসল করে, আনন্দ উল্লাস করে, কত কিছুই করে। আমাদেরকেও গোসলের অফার দিয়েছিল, কাপড় চোপড় অফার করেছিল যে গোসলের জন্য প্যান্ট লুঙ্গি সবই ছিল, কিন্তু আসলে সেরকম রুচি ছিল না। নামাজের সময় আসন্ন, আমি বললাম যে নামাজ পড়তে হবে, আজান হয়ে গেছে, কিন্তু তারা কেউই নামাজের জন্য কোনো পেরেশানি দেখলাম না। এভাবেই মানুষের সময় জীবন কেটে যায়, মানুষ আল্লাহর দিকে ধাবিত হয় না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেছেন, আলহামদুলিল্লাহ।